এই বটি, এই ছুরি, এই কাঁচি, এগুলোর যেমন ধার আছে, যত ব্যবহার করবে তত এটা ধারটা বাড়বে। ঠিক তেমনি ভাবে তোমার মেধা, আল্লাহ সকলকেই মেধা দান করেছেন, কম আর বেশি। এই মেধাকে তুমি যত কাজে লাগাবে, যত ব্যবহার করবে, ততই তোমার এই মেধাটা দিন দিন তোমার এটা আরো চাঙ্গা হবে, আরো ভালো হবে। কিন্তু যদি তুমি সব সময় বলো আমি বুঝি না, আমি পারি না, আমার মেধা নাই, সব সময় যদি এগুলো বলো আর যদি মেধাটাকে কাজে না লাগাও, তাহলে ওই ছুরি বটি যেমন মরিচা ধরে, জং ধরে, তোমার মেধাটাও তেমন জং ধরে যাবে, এটা আর ধারালো হবে না। এজন্য আল্লাহ সবাইকে মেধা দান করেছেন, কম আর বেশি। যার মেধা বেশি সে 10 মিনিট পড়লেই মুখস্থ হয়, যার মেধা কম তাকে 20 মিনিট পড়তে হয়, 20 মিনিট পড়লেই মুখস্থ হয়। মেধা সবারই আছে, কম আর বেশি। এজন্য মেধা নেই একথা বলে পড়া বাদ দেওয়া যাবে না, বই বন্ধ করে বসে থাকা যাবে না, পড়াশোনা বাদ দিয়ে বাড়িতে চলে যাওয়া যাবে না। তবে মেধা বৃদ্ধির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন। তোমাদেরকে আমি আজকে দুইটা দোয়া শিখাবো। যারা মনে করো আমার মেধা কম, আমি বুঝি কম, তুমি এই দোয়াটা বেশি বেশি পড়ো। কি? 1 নম্বর দোয়া, রব্বি জিদিনি ইলমা। এই দোয়া বেশি বেশি পড়ো, রব্বি জিদিনি ইলমা, হে আমার রব, জিদিনি ইলমা, আপনি আমার এলেমকে বাড়িয়ে দিন। আরেকটা দোয়া পড়ো, রব্বি শরাহলি সাদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই দুইটি দোয়া বেশি বেশি করে পড়তে থাকো এবং চেষ্টা করতে থাকো, ইনশাআল্লাহ আল্লাহ তোমার মেধাকে আরো বাড়িয়ে দিবেন। এটা ছিল আমাদের 1 নম্বর। এলেম অর্জনের জন্য কয়টি জিনিসের দরকার? 6টি। 1 নম্বর কি? মেধা। 1 নম্বর কি বলো? মেধা। বাকি যে 5টি ইনশাআল্লাহ আজানের পরে আমরা তোমাদেরকে শোনাবো।